আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন চীনা হাঁসের সাদা বাচ্চা, রং বেরঙের সাদা চীনা হাঁসের বাচ্চা। দেখেন অরিজিনাল গ্রামের দেশি চীনা হাঁসের বাচ্চা। চীনা হাঁস চেনার উপায়, এই ক্যাম্বেলের মতো দেখতেও অনেক চীনা হাঁস হয়, কিন্তু এটা দোয়াশলা বলে, ক্রাস বাচ্চা বলে, কিন্তু ওইগুলা না, এগুলো অরিজিনাল অরিজিনাল চীনা হাঁসের বাচ্চা। চীনা হাঁস চেনার উপায় হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন চীনা হাঁসটা দেখতে সম্পূর্ণ আলাদা। দেখেন এইখানে যে সাদা বাচ্চা, হলুদ বাচ্চা, বিভিন্ন কালারের বাচ্চা সবই চীনা হাঁস। এইখানে চীনা হাঁস বাদে অন্য কোনো হাঁস নাই। এই হলুদ যে হাঁসগুলো, এগুলো দেখলে সাদা হবে, বড় হয়ে গেলে সাদা যেগুলো সেগুলোও সাদা হবে। এটা হচ্ছে যে আপনার 4-5 দিন এক সপ্তাহ বয়সী ছোট চীনা হাঁসের বাচ্চা। তো আপনারা চাইলে আমাদের কাছে ছোট বড় সকল ধরনের চীনা হাঁসের বাচ্চা নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন বড় চীনা হাঁসের বাচ্চা, আপনার 15 থেকে 20 দিন বয়সী চীনা হাঁস, এটা হচ্ছে বড়। আর আগে যে বাচ্চাটা দেখালাম ওইটা হচ্ছে আপনার ছোট বাচ্চা, 4-5 দিন এক সপ্তাহ বয়স, 15 দিন বয়সী বাচ্চা। এগুলা আমরা বিভিন্ন জায়গায় পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এই দেখেন ছোট চীনা হাঁসের বাচ্চাগুলো আমরা ডেলিভারি দেওয়ার জন্য কিভাবে ডেলিভারি দেই, এইভাবে আমরা প্যাকেট করে সুন্দর করে পরিবহনের মাধ্যমে বিভিন্ন জায়গায় ডেলিভারি দিই। আমরা হাঁস মুরগি সহ সকল ধরনের বাচ্চা এইভাবে পরিবহনের মাধ্যমে বিভিন্ন জায়গায় ডেলিভারি দিই। এটা হচ্ছে আমার প্রতিষ্ঠান, দেখতে পাচ্ছেন বেইজিং হাঁসের বাচ্চা। এটা হচ্ছে বেইজিং বা আপনার পেকিং হাঁসও কেউ কেউ বলে, রানী হাঁস বলে অনেকে চিনে থাকে। আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা পাবেন। আমাদের প্রতিদিনই চীনা হাঁস, আপনার বেইজিং হাঁস, ক্যামেল হাঁস এগুলো পাওয়া যায়। আর আমাদের টাইগার মুরগি, হাইব্রিড সোনালী মুরগি এগুলো পাবেন। এটার হ্যাচ হচ্ছে রবিবার আর বুধবার আমাদের ডেলিভারি, শনিবার আর মঙ্গলবার আমাদের হ্যাচ, বুধবার আর রবিবার আমাদের ডেলিভারি। তো দেখতে পাচ্ছেন আপনার বেইজিং হাঁসের বাচ্চা, এগুলো আমরা প্যাকেট করতেছি ডেলিভারি দেওয়ার জন্য। আমাদের কাছে আপনারা সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা পাবেন। তো আপনারা এগুলো বাচ্চা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনারা, অথবা আমাদের এখানে সরাসরি এসে নিতে পারেন। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট, আমার দোকান খুলনা জিরো পয়েন্ট, প্রতিষ্ঠানের নাম নিউ মদিনা হাঁস মুরগির ঘর। আমার প্রতিষ্ঠানের নাম নিউ মদিনা হাঁস মুরগির ঘর। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আপনার বেইজিং হাঁসের বাচ্চা বা রানী হাঁসের বাচ্চা। আমাদের কাছে সকল ধরনের বাচ্চা পাবেন।
তো আসলে খামার করতে গেলে প্রথম অবস্থায় প্রাথমিকভাবে অনেক কিছু জানা থাকে না। তো আমাদের কাছে আপনারা এই জন্য সাজেশন নিতে পারেন। আমাদের দৃষ্টিজ্ঞান থেকে বা আমাদের ধারণা থেকে আপনাদের সাথেটুকু সাহায্য সহযোগিতা আমরা করতে পারবো যে একটা বাচ্চা কিভাবে লালন পালন করতে হয় ইত্যাদি বিষয়গুলো। তো আজ ভিডিও এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।